আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো রয়েছেন। তো ভিউয়ার্স, আমিও ভালো রয়েছি। তো আজকে কিন্তু আপনারা অলরেডি কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিছু আলমিরা নিয়ে এসে পড়েছি, যেগুলো হচ্ছে আপনার নাসির গ্রুপের আলমিরা এবং সবগুলা কালারের ভিতরে কিন্তু আপনারা নিয়ে এসে পড়েছি। দেখতে পাচ্ছেন আপনার সাদা থেকে শুরু করে একবারে আপনার কালো কালার পর্যন্ত, এবং সব কালার কিন্তু স্টকে রয়েছে। আমাদের স্ক্রিনে একটা নাম্বার রয়েছে, সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন এবং এই সবগুলো আলমিরা আপনি পারচেজ করতে পারবেন আমাদের কাছ থেকে। তো ভিউয়ার্স, এই আলমিরার ব্যাপারে আজকে আমি আপনাদেরকে কথা বলবো, আপনার প্রাইস কিরকম বা কিরকম টিকসই হবে বা তাদের প্লাস্টিকগুলো কিরকম, সবগুলো কিন্তু আজকে এই ভিডিওতে বলার চেষ্টা করব। তো আশা করছি লাস্ট পর্যন্ত আপনার ভিডিওটা কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আমরা বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল কাজে চলে যাব। তো ভিউয়ার্স, আমাদের সবগুলো আলমারির কিন্তু কোয়ালিটি সেম একই, আপনার এটা এগুলোর ভিতরে কিন্তু কালার ভিন্ন। আবার কিছু কিছু প্রোডাক্ট আছে বা কিছু কিছু আলমিরা আছে, যেমন এটা আছে, এটা আছে, যেগুলা আবার এটা আছে, এগুলা হচ্ছে এখন খুবই ভালো মানের নতুন আপডেট প্রোডাক্ট, ঠিক আছে। এগুলো একটু দাম একটু বেশি, আর সবগুলো কিন্তু একই প্রাইসে, আগের প্রাইসে রয়েছে। তো ভিউয়ার্স, আমি ফার্স্টে এটার ব্যাপারে একটু বলি। এটা হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইটের ভিতরে আর সুন্দর একটি কালারের ভিতরে দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন নিচে গাছের ছবি দেওয়া সুন্দর একটি আবহাওয়া। এখানে কিন্তু আপনার তাদের যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কোনো আপনার 3D print না, এটা ডাইরেক্ট সরাসরি একটা প্রিন্ট করা, যেখানে স্কেচ করলে বা কোনো রকম সমস্যা হবে না, দেখতে পাচ্ছেন। আর সেম গুলো একই, আপনার সবগুলা সব আগের মতোই আছে। নিচে চারটা ডয়ার পেয়ে যাচ্ছেন এবং উপরে সিঙ্গেল সিঙ্গেল দুটো ডয়ার পেয়ে যাচ্ছেন, যেগুলোর ভিতরে আপনার আপনার দরকারি জিনিসপত্র কিন্তু এখানে রাখতে পারবেন। আপনার লক করে কিন্তু রাখতে পারবেন, দেখতে পাচ্ছেন লক সিস্টেম আছে, লক করে রাখতে পারবেন। আর এই যে ডয়ারের ভিতরে দেখা ডয়ারের সাইজটা একটু দেখেন, খুবই বড়সড় আছে, যেখানে আপনি কাপড় চোপড় ভাঁজ করে রাখতে পারবেন। আমাদের প্রত্যেকটা ডয়ারের সাইজ কিন্তু একই রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আর এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে, এবং আমরা কিন্তু ঢাকার ভিতরে যারা আছেন তাদেরকে আমরা ফ্রি হোম ডেলিভারি করে থাকি এবং আমাদের কাছে খুবই কম প্রাইসে কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন এবং সবগুলার কোয়ালিটি কিন্তু সেম এক, আপনারা দেখতে পাচ্ছেন। এইগুলো একটু ভিন্ন রকমের দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার গাড়ির ছবি দেওয়া, আর এগুলো হচ্ছে আপনার নতুন প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন ভিতরটা দেখেন, এগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট। আবার এগুলোর ভিতরে আরেকটা হয়, সেটা হচ্ছে আপনার তাক সিস্টেম। এখানে দুইটা তাক হয়, তাক সহ যেটা একটু দাম বেশি, আর তাক ছাড়া যেটা আপনি হ্যাঙ্গারিং করে কাপড় রাখবেন সেটা একটু দামটা একটু কম আর কি, ঠিক আছে। আর এগুলো কিন্তু নতুন আপডেট প্রোডাক্ট, আর এটাও কিন্তু আপডেট প্রোডাক্ট। এ দেখতে পাচ্ছেন আপনার সাহাবি গাছ, যেটাকে বলে সাহাবি গাছ। এর আগের ভিডিওতে আমরা বলছিলাম, এর বিস্তারিত সম্বন্ধে দেখে আসবেন আমাদের চ্যানেলে ভিডিও আছে, ফুল ভিডিও দেখতেছেন। এটা কিন্তু খুবই নতুন, এই কালারগুলো কিন্তু খুবই নতুন, পিঙ্ক কালারের ভিতরে সম্পূর্ণ পেয়ে যাচ্ছেন। নিচে চারটা ডয়ার পেয়ে যাচ্ছেন এবং সিঙ্গেল সিঙ্গেল দুটি ডয়ার পেয়ে যাচ্ছেন এবং আলমিরা সহ পেয়ে যাচ্ছেন।
তো ভিউয়ার্স, সবগুলা কিন্তু আমাদের কোয়ালিটি সবই এক, কিন্তু আমি আপনাদেরকে একটু প্রাইস একটু বলে দিই প্রাইসটা কিরকম হতে পারে। ভিউয়ার্স, আপনারা যদি দেখেন যে এটার ভিতরে কিন্তু কোনো তাক নাই, দেখতে পাচ্ছেন কোনো তাক নাই ভিতরে, কিন্তু তাক সহ যারা নিবেন, তাক সহ যদি আমাদের কাছ থেকে নেন তাহলে কিন্তু প্রাইস একটু বেশি। এটা কিন্তু প্রাইস রয়েছে আপনার 6800 টাকা, 6800 টাকা প্রাইস রয়েছে। যদি আপনি তাক সহ নেন, আমাদের কাছ থেকে তাক সহ নেন, তাহলে আরো এক্সট্রা 700 টাকা দিতে হবে আমাদেরকে, তাহলে তাক সহ আপনার পেয়ে যাবেন। আর যদি এরকম তাক ছাড়া নেন তাহলে কিন্তু আমাদের কাছে মাত্র 6800 টাকা পেয়ে যাচ্ছেন এবং free home delivery পেয়ে যাচ্ছেন। আবার এগুলা দেখেন, এটা কিন্তু আপডেট প্রোডাক্ট, এই যে এগুলি আর এগুলি কিন্তু, এই দুইটা কিন্তু আপডেট প্রোডাক্ট, এটাও আপডেট প্রোডাক্ট, কিন্তু এটা কিন্তু 6800 টাকা রয়েছে, এটা নতুন প্রোডাক্ট 6800 রয়েছে, কিন্তু এটা যদি আপনি তাক সহ নেন আরো 700 টাকা এক্সট্রা দিতে হবে। তো এটার ভিতরে কিন্তু এটার রেট রয়েছে 7700, 7700, এটা কিন্তু তাক ছাড়া, এটা তাক ছাড়াই 7700। আরো যদি মনে করেন তাক সহ নিবেন তাহলে আরো 700 টাকা আপনাদের দিতে হবে, তাহলে তাক সহ আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই দুইটা কিন্তু একই, এই দুইটা কিন্তু একই প্রাইস 7700, 7700, তাক সহ নিলে আরো 700 টাকা দিতে হবে। তো ভিউয়ার্স, আমাদের এই ছিল আজকের ভিডিও। আশা করছি যারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখছেন অবশ্যই বুঝে আসবে, এবং স্ক্রিনে যে নাম্বারটি আছে সেই নাম্বারে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন।